iPhone চুরি সহ Alia Bhatt এর পার্সোনাল সহকারীর বিরুদ্ধে বিশাল অভিযোগ, হলো গ্রেপ্তার। এদিকে nayanthara তো ওই এক ডকুমেন্টারির কারণে আবারও ফাঁসলো, বিশাল টাকার মামলা খেয়ে ফেললো আবারও। অ্যান্ড Allu Arjun তাহলে তার নেক্সট সিনেমায় হলিউড থেকে ভিলেন নিয়ে আসবে, নাম যে দুটোর উঠেছে বস, পুরাই মাথা নষ্ট। এছাড়া থাকছে salman khan কি তাহলে বিয়ে করার ইঙ্গিত দিয়ে দিল নাকি?
এই সামারে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিন Chaaluck এর সুপার প্রিমিয়াম আউটফিট, যার ইউনিক ডিজাইনে সবার অ্যাটেনশন যাবে আপনার দিকে।
প্রথমেই আসি Alia Bhatt এর কাছে। Alia Bhatt এর পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বেদিকা প্রকাশ শেট্টি, তাকে করা হয় গ্রেপ্তার। তার বিরুদ্ধে অভিযোগ, সে বিভিন্ন সময়ে আলিয়ার প্রোডাকশন কোম্পানি থেকে নানাভাবে অর্থ আত্মসাৎ করেছে এবং সেই অ্যামাউন্টটা প্রায় 77 লাখ টাকা। ইনফ্যাক্ট iPhone চুরি সহ এদিক ওদিকের পার্টি অর্গানাইজ করার থেকে শুরু করে বিভিন্ন রকম ফেক ইনভয়েস, এই সব কিছুর মধ্য দিয়ে সে এত বিশাল অ্যামাউন্টের টাকা হাতিয়ে ফেলে। শুধু তাই নয়, বেতন কিন্তু ভালোই পেত, পার ডে প্রায় 5000 রুপি। তাহলে হিসাব করুন কত টাকা হয়। তারপরেও এত টাকা তাকে আত্মসাৎ করতে হয়েছে, নিজের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে হয়েছে এবং এখন মজা বুঝছে। এদিকে nayanthara, এই বেচারি নেটফ্লিক্সে এক ডকুমেন্টারি বানায় ভাই পুরাই ফাপড়ে। এর আগে তো dhanush 10 কোটি রুপির মামলা দিয়ে দিয়েছিল তার সিনেমার ক্লিপ ইউজ করার জন্য। এখন আরেক সিনেমা চন্দ্রমুখী, এটার প্রোডাকশন থিম থেকে বলা হচ্ছে না না nayanthara ঠিক করেনি, nayanthara আমাদেরও সিনেমার ক্লিপ পারমিশন ছাড়া ব্যবহার করেছে, এখন আমরাও চাই মামলা, এবং তারাও পাল্টা মামলা করেছে 5 কোটি রুপির। কি জ্বালা রে ভাই। আর এই যে salman khan, প্রায় 60 বছর বয়স, কিন্তু বিয়ে করার নাম নেই, এখনো তাকে বলিউডের মোস্ট এলিজেবল ব্যাচেলর হিসেবেই ধরা হয়। কিন্তু এবার বোধহয় ভাইজান বিয়ে করতে চলেছে এমন ইঙ্গিতই পাওয়া গেল আর কি। মানে সম্প্রতি তার বোন আলভিরার হাজবেন্ডের জন্মদিন উপলক্ষে সে একটা পোস্ট করে, যেখানে আলভিরার কাঁধে মাথা রেখে আছে আলভিরার হাজবেন্ড, এবং সেখানে সে তার বোনের হাজবেন্ডের অনেক প্রশংসা করে, কতটা রেসপন্সিবল সে, কতটা রেসপন্সিবল ফাদার, রেসপন্সিবল হাজবেন্ড। এবং সেই সঙ্গে সালমান শেষে লিখে, আতুল, একদিন আমিও তোমার মতো রেসপন্সিবল পুরুষ হয়ে উঠবো। এবং এই কথা শোনার পর সবাই বলছে ভাইজান কি বিয়ে করার ইঙ্গিত দিল নাকি? বিয়ে করার ইচ্ছে কি তাহলে অবশেষে পোষণ হলো ভাইজানের? দেখা যাক কি হয়। ফাইনালি আসে Allu Arjun এর কাছে। Allu Arjun এর নেক্সট ফিল্ম যেটা অ্যাটলি কুমারের সঙ্গে হবে, এটা তো বিগ বাজেটের বড় ধামাকা নিয়ে আসবে, এটা সবাই জানে। কিন্তু মজার বিষয় কি জানেন, হলিউডকে টানা নিয়ে আসতেছে সাউথে। রিপোর্টস বলছে এখানে ভিলেন হিসেবে থাকবে হলিউডের বিগ সুপারস্টার এবং নাম হিসেবে উঠেছে dwayne Johnson অথবা will smith. এই দুজনের মধ্যে একজন থাকার সম্ভাবনা আছে। ভাই জাস্ট গেস করেন, এই দুজনের মধ্যে একজন থাকলে খেলাটা কোন লেভেলে যাবে। যেহেতু এখানে একটু ক্রিচার বেস বিষয় থাকবে, ভিএফএক্স এর অনেক কাজ থাকবে, who knows Dwayne Johnson বা will স্মিথকে কোন লেভেলে ভিএফএক্স এ একটা ক্যারেক্টার ডিজাইন করা হবে। এবং কাস্টিংও কিন্তু নায়িকাদের অনেক লম্বা লিস্ট। deepika padukone থাকছে কনফার্ম, এছাড়া এখানে janhvi kapoor থাকছে, mrunal thakur থাকছে এবং এখন Rashmika Mandannaও জয়েন হয়েছে।